আজ আমরা শুনব একজন শাসক, একজন মহান যোদ্ধা, একজন মহান দার্শনিক। তিনি ছিলেন সুলতান সুলেমান খান। তিনি রেখে গেছেন এমন কিছু উপদেশ, যেগুলো যুগের পর যুগ মনুষ্য জাতিকে শিক্ষা দিয়ে যাচ্ছে। শুনো বাবা, জীবনের পথে অনেক কিছু দেখবে তুমি, অনেক কিছু শিখবে, হয়তো কিছু হারাবেও। কিন্তু আজ যে কথাগুলো বলছি, এইটুকু হৃদয়ে গেঁথে রাখো। এগুলো আমার জীবনের অভিজ্ঞতা, আমার ভালোবাসা। ঐশ্বর্যের চেয়ে দামি সম্পদ হচ্ছে বুদ্ধিমত্তা। টাকা পয়সা একদিন শেষ হয়ে যাবে, কিন্তু জ্ঞান, তা তোমার সারা জীবনকে পথ দেখাবে। আর সবচেয়ে বড় দারিদ্রতা হল মূর্খতা। জ্ঞানহীন মানুষ শুধু নিজেকে না, তার চারপাশের আলোকও নিভিয়ে ফেলে। নিরর্থক ভয়, এটা তোমার সবচেয়ে বড় দুর্বলতা হতে পারে। ভয় পাবে না, কারণ ভয় পেলে তুমি থেমে যাবে। জীবনে যদি কিছু সত্যিই মূল্যবান হয়, তা হল একজন হৃদয়বান মানুষ হওয়া, মানুষের দুঃখ বুঝতে পারা, এটাই আসল মনুষ্যত্ব। শুনো বাবা, বোকার সাথে বন্ধুত্ব করো না, সে তোমার উপকারের চেয়ে ক্ষতিই বেশি করবে। কৃপণের সাথেও বন্ধুত্ব করো না, সে বিপদের সময় তোমার পাশে থাকবে না। পরনিন্দাকারীকে নিজের বন্ধু বানিও না, তারা প্রয়োজনে তোমাকে ব্যবহার করবে আর পরে ছুঁড়ে ফেলে দেবে। আর সবচেয়ে ভয়ঙ্কর, মিথ্যাবাদীর সাথে বন্ধুত্ব করো না, সে তোমাকে মরীচিকার মতো বিভ্রান্ত করবে, যা তোমার হাতের জিনিসও তোমার কাছ থেকে সরিয়ে দেবে। আমি তোমার পাশে সবসময় থাকতে পারবো না বাবা, কিন্তু এই উপদেশগুলো, এই কথা, এই শিক্ষা তোমার জীবনের সবচেয়ে বড় পথে হয়ে থাকবে।